আমরা যদি সন্তানদের তাওহীদ শিখাতে চাই, প্রথমত হলো আমরা এমন একটা প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে যেই প্রতিষ্ঠানে কুরআন এবং সুন্নাহর প্রচার হয়, যেই প্রতিষ্ঠানে কুরআন এবং সুন্নাহর চর্চা হয়, এমন প্রতিষ্ঠান আমাদের নির্বাচন করতে হবে। সম্মানিত অভিভাবকগণ, আপনি যদি আপনার সন্তানকে তাওহীদের উপর রাখতে চান, ইমানের উপর রাখতে চান, এটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। আপনি যদি আপনার সন্তানকে যেখানে শিরক শেখানো হয়, যেখানে বিদাত শেখানো হয়, এমন প্রতিষ্ঠানে যদি আপনি আপনার সন্তানকে দিয়ে চিন্তা করেন আপনার সন্তান তাওহীদের উপর থাকবে, এটা নিতান্ত একটা ভুল। তাই আপনাদের সকলের কাছে আমার আকুতি, আমার আবেদন, সেটা হলো আপনি দেখুন আপনার আশেপাশে যে প্রতিষ্ঠানগুলোতে কুরআন এবং সুন্নাহর চর্চা হয়, যেখানে শিরক এবং বিদাত মুক্ত শিক্ষা দেয়া হয়, সে প্রতিষ্ঠানগুলো নির্বাচন করতে পারেন। হতে পারে আপনার সন্তান যে প্রতিষ্ঠানে পড়ে সেটা আপনার অঞ্চলের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, কিন্তু সেখানে যদি তাওহীদ এবং শিরকের ব্যাপারে সচেতন করে না দেওয়া হয়, তাহলে এই প্রতিষ্ঠানে পড়ে আপনার সন্তান কখনো ঈমান নিয়ে বের হতে পারবে না। তাই বর্তমান সময়ে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো আপনার সন্তানকে তাওহীদের শিক্ষা যদি দিতে চান, প্রথমত আপনি আপনার সন্তানকে কুরআন এবং সুন্নাহ চর্চা হয় এমন প্রতিষ্ঠানে ভর্তি করানোর চেষ্টা করবেন।